এখন উন্মুক্ত করে তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর আসে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে চোখের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর কি আসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা অন্তযোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আপনারা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আপনারা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এক হলো জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো হবে এক হলো কেন আমরা শুনব এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন তারা ভেঙ্গে দিচ্ছে আলো। আপনাদের অপরবর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট হওয়া দরকার ছিল। সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে। কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উপরে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র বিদায় করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘাবে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যে খুনির দোষরা এখনো ঘাটতি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয় আপনার প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইনশৃঙ্খলা রক্ষাকারী বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা বাজার কৃত অর্থ ফেরত চাই আমরা দ্রব্যমূল্য মূল্য নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ নিয়ে এত মানুষ শব্দ দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে হোক যদি সেই শব্দের সাথে স্পিরিটের সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সবলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে ইনকিলাপ জিন্দাবাদ